নদীবক্ষের কজবে হয়ে পার হতে গিয়ে বিপত্তি পা পিছলে জলস্রোতের মধ্যে পড়ে গেল বছর আঠাশ এর যুবক আর তারপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ওই যুবকের বৃহস্পতিবার বৈকাল চারটে নাগাদ শেষ খবর পাওয়া অব্দি নদী থেকে এখনও খুঁজে পাওয়া যায়নি ওই যুবককে ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে উল্লেখ্য সংশ্লিষ্ট গ্রামের যুবক মেরন বাগদে বুধবার পরন্ত বিকেলে বাজিতপুর থেকে বাড়ি ফেরার সময় বেসামাল দ্বারকা নদীতে পড়ে যায় বিষয়টি নজরে পড়তে স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করে কিন্তু তাতেও উদ্ধার করা সম্ভব হয়নি এরপরই খবর যায় মল্লারপুর থানায় যদিও রাত পর্যন্ত খোঁজ না মেলায় বৃহস্পতিবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছে যায় বিপর্যয় মোকাবিলা বাহিনী ফের নদীর জলে শুরু হয় তল্লাশি যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের এমনটাই জানা গিয়েছে মল্লারপুর পুলিশ সূত্রে এদিকে যুবকের মা স্ত্রী সহ পরিজনরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা মাটা বেটা একটু অল্প দিয়ে দিদি বান হয়েছিল বানে পাশ কেটে স্লিপ কেটে বানে পড়ে গেছিল কোথায় গিয়েছিল ও বাজপুর গিয়েছিল বাজপুর তারপরে তারপরে এসে লোক সব ঝাঁপা করছে করছে হাতারাহাতি করছে আমার ছেলে তারা হাতিরে পায় এখন অব্দি কি বেঁচে আসার আশা করছেন আমার বলছি কোথাও যদি বেঁচে আছে সর্বোৎকার তারপর কালকে ঘাল মাছ যদি ধরে আছে তাহলে ছেলে আমার ছেলে ঘর আসবে

News Today Life.